আমি বলি তোদের যদি মদের চাকনার অতই দরকার, তা চুরি করিবার কি দরকার? মাগবি এমনিতেই দিয়ে দিবে।
আমরা মুরগির বাচ্চা তো দূরের কথা, আমরা খাসির মাংস ভাজা দিয়ে মদ খাওয়ার অকাতটা রাখি, বুঝলি?
ওটা কি তুই একাই না আরে কে?
আওয়াজটা দেখে আগে ভালো করে।
মানে যারা যারা গুলগুলি দিচ্ছে তারা সবাই মাতাল বটে নাকি?
মাতাল লই আমরা, আমরা এনজয়ের জন্য খাই,
তো তুই এই বলছি মদের চাকনা, আরো বলছি মাতাল হইতে মদ মানে কি বটে?
আমরা মদ ফুর্তির জন্য খাই, আর যদিও খাই নিজের টাকায় খাই, তো কোনো তোর বাপের টাকায় খাই নাই, বুঝলি?
ওহো, আমাদের টাকায় খাস না নাকি?
একদম।
তো তোদের যদি খাসির মাংস দিয়ে যদি মদ খাওয়ার মুরত থাকতো তো লেডিস ছেলের বাপ গালোর কাছে তুই নাকি ভিখারির মতন পয়সা মাগতে যেতি পন টাকা।
ও তোমাদের বড় ফুর্তি লাগলো বলো। পন টাকাটার গল্পটা শুনে এ দাদা হে ক টাকা পণ দিয়েছিল জানো? পঁচিশ হাজার টাকা। সেটা
আমি আমি বলি য টাকাই দেখে নিয়েছিলি কেন ভিখারির মতন হাত পাইতে?
আমি বলেছিলি দিব না দাদা হে, কিন্তু আমার বাবাই যায়নি বললে আমার কানটে কানটা না, আমি না, আমার বাবাই যায়নি, কানে কানে বললে এ জয়ন্ত নিয়ে এলে রে তোর বন্ধুর মদ ঘর চাটা বেরাইন যাবে।
ও ই বলেছিল, ই বলেছিল দিব না, কিন্তু লোকটা সামলাইলো না নাকি?
ওই বন্ধু বন্ধুগুলোকে মদ খাওয়ার জন্য নিয়েছিলি না রে, নিতেই নাই, বুঝলি? আর যতই বল তুই ওই পন টাকাটার গল্প, এখন আমরা আর পন টাকা লিছি নাই, কারণ অ্যারেঞ্জ ম্যারেজের থেকে বেশি এখন লাভ ম্যারেজ হচ্ছে। আর যেসব আমার বন্ধুগুলো ভালোবাসা করে বিয়া করছে,
তো কি করবি, জাতের গয়না পাচ্ছি না, তখন বিন জাতের গিলে নিয়ে পালাচ্ছে, ওটা ভালোবাসা করে করবি না তো তোরা কে এমনি এসে দিবে?
আসে নিয়ে পাটায় পড়িয়ে দিচ্ছে, নকি দাদা, আসে নিয়ে পাটায় পড়িয়ে দিচ্ছে।
কে পড়ে দিচ্ছে? তোরা যাচ্ছে ভিখারির মতন আনতে, আমরা কোনোদিন তোদের পায়ে পড়িনি, বুঝলিস?
তোদেরকে আনতে কিসের জন্য যায় জানিস? ওই ঘর করবার জন্য লই, আমার পুরানো জামা কাপড় গুলা ঘরের বাসন গুলা মাজা করাবার জন্য, বুঝলি?
তোদের পুরানা কাপড় জামা কাপড় আমরা কাচবার জন্য আসি না, তোরা গাধার মতন খাটাই, তোদের রাজ্যটা খাওয়ার জন্য আমরা আসি নাকি?
গাধার মতন খাটাই দাদা রাতের বেলায় কার একদম নাই।
তা আমি বলি শুন না, তোর বিটি ছেলে দরকার আছে কি নাই? পরিষ্কার বল, নাই না,
আমার তো দরকার নেই দাদা, তোমাদের দরকার আছে? নাই, কারো দরকার নাই দাদা, না।
কারো দরকার নাই। তা আমি বলি ঠিক আছে, তোদের যদি আজ বিটি ছেলে দরকার নাই তো তোরা বেটা ছেলে বেটা ছেলে বিহা করে না, বিটি ছেলে বিহা করিস না।
বেটা ছেলে বেটা ছেলে বিহা হয়েছে দাদা, হে আজ পর্যন্ত হ্যাঁ তো ঠিক আছে, হ্যাঁ তো মানে নিলি দাদা, হে আমরা বেটা ছেলে বেটা ছেলে বিহা করে নিব, কিন্তু আমরা যদি বেটা ছেলে বেটা ছেলে বিহা করি তাহলে তোমাকে চুড়ি কানের লিপস্টিকের টাকাটা কে দিবে?
অত বলছি বিটি ছেলে দরকার নাই, তখন তোরা বেটা ছেলে বেটা ছেলে বিহা করে নে।
তোমার মসিয়ে সে ছেলেদেরকে দিতে হবে, বুঝলি?
মানে লেডিসের হাত পা নাই, আমরা ঠোঁটা বটি নাকি?
তোদের হাত পা আছে শুধু খুন্তি লড়বার জন্য।
দরকার হলে ইট ভাটা যাবো, ইট ভাটা, কিন্তু তোরা আগে চুরি কানে লিপস্টিকের পয়সা খুঁজবো না।
ভালো করে গ্যাস সিলিন্ডার আলগাবার মুরাদ না, ইট ভাটা যাবে কাজ করতে। গল্প ঠিক আছে, শুনেলে
গ্যাস সিলিন্ডার, গ্যাস সিলিন্ডার আমাদের আগে আবার কি দরকার? তার জন্য আগে আমার বাবা পন টাকা দিয়ে তোকে একটা বডিগার্ড কিনে দিয়েছে, বুঝলিস?
শুনেলে ওরকম বকিস না, কারণ সবাই জানে যে তোরা সবসময় ছেলেদের পেছনে ছিলিস, আছিস আর থাকবি সারা জীবন।
তোদের পেছনে আমরা কোনোদিন থাকি নাই, বুঝলিস?
কারণ দাদা কথাই আছে যে পাহাড় जितना भी ऊंचा हो रहता है आसमान के नीचे, वो पहाड़ जितना भी ऊंचा हो रहता है आसमान के नीचे, और आजकल की लड़की कितनी भी खूबसूरत हो रहता हमेशा लड़का लोगों के पीछे।
মানে বললেই মানে নিতে হবে নাকি?
একদম।
তো তোকেই তাহলে প্রশ্নটা করছি, বলি বিহা তোরা করতে যাই না আমরা করতে যাই?
বিহা আমরা করতে যাই এটা মানে নিব।
তো তাহলে তোদের পেছনে আমরা কি করে থাকলে? তোরাই তো আমাদের পেছনে থাকে। দেখবি বর কন্যা আগে আগে যায়, তোদের দশ গাড়ি বরযাত্রী আমাদের পেছনটা নেচে নেচে যায়। ভালো করে দেখবি,
ভুল বলছি তুই, ভুল বলছি। যতক্ষণ না মদ খাইনি আমার বন্ধুগুলো বর গাড়িটা আগেটাই আসেনি উল্টে না নাগিন ডান্স করিবে না।
আমাদের আগে তোরা গান পাবিস, আমাদের পেছনেই থাকবি তোরা চিরকাল, বুঝলিস?
এ দাদা বলতেই দিছে না, দেখছো? এই জন্য বলি বাপ, ওই কুকুরকে ডর লাগে না, কুকুরের ওই দাঁত গুলাকে ডর লাগে। আরে মেয়া লোককে ডর লাগে না, মেয়া লোকের ওই কিচকিচানিটাকেই ডর লাগে, বুঝলি? কারণ এরা জানে যে মরদের সঙ্গে কোনোদিনই পারবে না, যদি পারবিস তো এই বালি ভাষার মঞ্চে একটা চ্যালেঞ্জ হবে, হবে
মানে এত গাল খাইও তোর শান্তি হচ্ছে না নাকি?
না হবে কি?
তাহলে দেখা একবার।
তাহলে তাহলে এই বেটা ছেলেটা যদি করে দেখা দিতে পারবে কি স্টেজে, যদি তুই করে দেখা দিতে পারি
তুই যদি বেটা ছেলের দিক থেকে একটা প্রমাণ দিই, আমি যদি লেডিসের দিক থেকে দশটা না প্রমাণ দেখাতে পারি, তো তোকে কথা দিচ্ছি গানেই ছাড়িয়ে দিব আজ তোদের জন্য।
হইলো দাদা, চ্যালেঞ্জ হইলো হে?
একদম একদম
হ্যাঁ, আর গানও করতে দেবো না, হবে? একটা ঝাঁকে গুলি দাও না হে। সাউন্ডটা দেখলে আজকে পাওয়ারটা দেখলে লে। তাইলে তুই আজকে এই বালি ভাষার মঞ্চে এই মরদ গেলার মতন একটা ডিগবাজি দিয়ে দেখা, লে একটা ডিগবাজি দিয়ে দেখা, লে দে দেখছি।
দিকে বাজি দিব। তো আগে আমি তোকেই সিধাই বলি, তুই পুরুলিয়ায় জন্মেছিলি লন্ডনে
সবাই জানে আমি রাঘবপুরের ছা বটি নাকি?
বটিস? তো রাঘবপুরে যদি জন্মেছিস তো তুই মনে হচ্ছে বাপ জীবনে লেডিস ছৌ নাচ দেখিস না নাকি?
একদম পুরুলিয়ার রাঘবপুরের ছা বটি। পুরুলিয়ায় জন্মিব দাদা, আর ছৌ নাচ দেখবো না, পুরুলিয়ার গর্বই বলে ছৌ নাচ।
তো দেখবি লেডিস ছৌ নাচ যে কার্তিক ঢোকে তোদের মতন একদম ফালতু ডিগবাজি বহুত দিয়ে দেখাই দি, বুঝলিস না?
এ করো না, জয়ন্ত আছে স্টেজে এখন। কি বললো দাদা, হে লেডিস ছৌ নাচে যখন কার্তিক ঢুকে, তো কার্তিকটা কে ছিল? তোর মশাই বিটি ছিল? কার্তিকটা সেই বেটা ছেলেটাই ছিল, বুঝলি?
অত ঠিক আছে, এটা আমি হার মানি নিলি। মোটামুটি লেডিস কতগুলি আছে এদিকে গুণ
একদম মানতে হবে। আজ মোটামুটি এক হাজার লেডিস আছে।
এক হাজার হবে
এক হাজার লেডিস মানে সবগুলোর ভলেন্টিয়ারের কার্ড ঝুলা আছে।
তো। এক হাজার লেডিস এর মধ্যে মোটামুটি দেখ আটশো লেডিস তোদের জিন্স প্যান্টটা পরে এসেছে। তাদের এতগুলো মরদ বেটা ছেলেগুলোর মধ্যে একটা শাড়ি পরে দেখ, আমি গানেই ছাড়িয়ে দিব।
আমাদের কি জ্বালা লেগেছে, শাড়ি পরতে যাবো দাদা হে।
তো আমাদের কি জ্বালা লাগেছে স্টেজ ডিগবাজি দিতে যাবো।
তাহলে শুনেলে তুইও মনে হয় পুরুলিয়ায় জন্মিস নাই, আর তুইও যদি পুরুলিয়ায়।
হার মাইনে হার মাইনে, ফালতু আর তর্ক করিস না, হার মাইনে।